ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Doctor Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। চলতি পথের যে একুশতম কিস্তি থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, এই শীতের এই সময় আমরা জানি আমাদের বাবুরা খুব অসুস্থ হয়ে পড়ে বিভিন্ন কারণেই। বেশ ঠান্ডার সময় থাকে, বিভিন্ন জীবাণুর প্রকোপ থাকে। তাই এই সময় আমরা চাই যে আমাদের বাবুদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ুক। তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমাদের কিছু কর্মকাণ্ড আমাদের বাবুকে ভালো রাখতে পারে। তার মধ্যে আমি সবসময় বলবো যে কিছু খাবারের যদি অভ্যাস আপনি এই সময় করেন তাহলে আপনার বাবু ভালো থাকবে। তো তার মধ্যে আমি কিছু খাওয়ার ব্যাপার আপনি আপনাদের স্পেশালি রিকমেন্ড করে দেবো। তার মধ্যে কিছু ফল আছে, কিছু ভেজিটেবল আছে, আর বিশেষ কিছু খাবার যেগুলো ডাইরেক্টলি বাবুদের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। তার মধ্যে এই সময় আমি বলবো ফলের ভিতরে আপেল খুবই ইম্পর্টেন্ট। আপেল, অরেঞ্জ, বেদানা, আনারস এবং অবশ্যই এগুলোর সাথে আপনি যেগুলো করবেন সাথে হচ্ছে লেবু বা টক জাতীয় খাবার আপনি খাওয়াবেন। তাহলে এই আপেল, আনারস এবং আরেকটি যেটি বলি আমরা অ্যাভোক্যাডো। এখন বিভিন্ন সুপার শপে আপনারা জানেন যে অ্যাভোক্যাডো পাওয়া যায়, সুতরাং আপনি খুঁজলে কিন্তু অ্যাভোক্যাডো আপনি পাবেন, সুতরাং সেটা আপনি ব্যবহার করতে পারেন। আর ভেজিটেবলের ভিতরে আমরা বলি যে ভেজিটেবল এই মুহূর্তে যেগুলো পাওয়া যাচ্ছে আমরা বলবো যে সিজনাল সমস্ত খাবারগুলো, তার মধ্যে ব্রকলি, পালং শাক, আলু আপনি দিতে পারেন। এবং এইগুলোর সাথে আমি যেটা সবসময় বলি যে হলুদ আর রসুন যদি সুযোগ হয় আপনার বাবুকে খাওয়ানোর জন্য, হলুদ আর রসুন খুবই ভালো, ইমিউনিটি বাড়াতে, এনহ্যান্স করতে খুবই ভালো সাহায্য করে। সুতরাং হলুদ আর রসুন আপনি আপনার বাবুর খাবারে রাখুন। আর সেই সাথে ফাইবারের ভিতরে আমরা রাইস তো আমরা ভাত খাই, আমরা বাঙালিরা ভাত খাই, সেই সাথে আপনি সুজি দিতে পারেন এবং ওটস আপনি দিতে পারেন। এগুলো সবই আপনার বাবুর এই শীতের এই সময় আপনার বাবুর জন্য খুব ম্যাজিকের মতো কাজ করবে। আর আমরা সবসময় বলি হাইজিনের ব্যাপারটা আমরা বারবার বলি যে বাবুকে আপনি হাইজিনটা মেনটেন করবেন, বাবুর আপনার নিজের হাত ধরে আপনি ধরবেন। অনেক সময় দেখা যায় আমাদের আমরা নোংরা হাতেই বাবুকে ধরে ফেলি, সেটা খুবই খারাপ হবে এই সময়। আপনি আপনার নিজের হাতটা ধুন, সবসময় পরিষ্কার রাখুন এবং বাবুর আশেপাশে যেগুলো বাবু অ্যাক্সেসেবল ধরে সেগুলো পরিষ্কার রাখুন, তাহলে সে ভালো থাকবে। আর আরেকটি ব্যাপার যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমি সবসময় বলি বিভিন্ন সিক্রেট রেসিপি যেটা আমি পছন্দ করি, তার মধ্যে আজকে যেটা আমি বলবো, যেটা আপনার বাবুর যখন একটু ঠান্ডা থাকবে, বুকে একটু শব্দ হচ্ছে, তাহলে আমি তো সবসময় বলবো ডাক্তারের পরামর্শ আপনি নেবেনই, কেন কখনো আহ নিজে নিজে ওষুধ দিতে যাওয়া, ফার্মেসি থেকে কিনে ওষুধ দেওয়াটা আমি সবসময় অপছন্দ করি। কিন্তু কিছু হোম রেমেডি আমরা করতেই পারি। সেটি সেটি আপনি যেটা করতে পারেন, যেটা ম্যাসেজ, আমরা জানি যে বিভিন্ন রকম ম্যাসেজ খুব ভালো কাজ করে বাবুদের জন্য। তার মধ্যে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে বাবুকে আপনি একটু ঘি এবং লবণের একটি রেসিপি করে আপনি একটু ম্যাসেজটা করতে পারেন। তো এটা আজকে আমার আরেকটা সিক্রেট রেসিপি। আপনি যেটা করবেন চুলায় দুই, এটা এবং এটা কিন্তু ফ্রেশ, আমি আগে একটা আজওয়াইনের যেটা রেসিপি করেছি সেটা কিন্তু আপনি কন্টেনারে রাখতে পারবেন, কিন্তু এটা আপনাকে ফ্রেশ তৈরি করে দিতে হবে। দুই চামচ ঘির ভিতরে আধা চামচ লবণ দিয়ে আপনি একদম চুলায় জাল দেবেন, দেখবেন আস্তে আস্তে ঘিয়ের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে এবং লবণটা নিচে জমে যাচ্ছে। অবশ্যই লবণটাকে ছেঁকে ফেলে দেবেন, ঘিটা আপনি ছাঁকনি দিয়ে নিয়ে নেবেন এবং ঘিটাই আপনি আপনার বাবুর বুকে, পিঠে, পা, হাতে এবং পায়ে পায়ে আপনি দেবেন। হাতটা আপনি অ্যাভয়েড করতে পারেন, কেন বাবুর অনেক সময় চোখে বা মুখে হাত চালিয়ে দেয়, হাতটা বাদ দেন, কিন্তু পায়ে পায়ের প্রতিটি ভাঁজে ভাঁজে আপনি ম্যাসেজটা করে দিন। বাবুর ভিতরে একটা উষ্ণতা আসবে, বাবুর ভিতরে যে কফগুলো আছে সেটা আস্তে আস্তে একটু দ্রবীভূত হয়ে পরবর্তী দেখা যাবে সে যখন হাগু করবে বা হাগুর সাথে এগুলো আস্তে আস্তে তার এই কনজেশনটা আস্তে আস্তে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে এবং তার শরীরে বেশি একটু উষ্ণতাও দেবে। আর অবশ্যই আমরা বলবো এই সময় স্যুপ জাতীয় খাবার, আমি আবার খাবারে আসছি, স্যুপ জাতীয় খাবারগুলো খুব ইম্পর্টেন্ট। এই স্যুপের ভিতরে আপনি গাজর, আলু, বিভিন্ন রকম সবজি, পালং শাক, পালং শাক আপনি জানেন ইমিউনিটি বাড়াতে সাহায্য করে, সেটা আপনি দিতে পারেন। তো দর্শক, এই শীতের সময় আপনার বাবুর ইমিউনিটিটা যদি আপনি বাড়ানোর চেষ্টাটা করেন তাহলে ছোটখাটো ঠান্ডা জ্বর থেকে সে অবশ্যই সেভ হয়ে যাবে। আর শেষে আমি যেটা কথা বলি যে ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জার যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনটা কিন্তু অত্যন্ত জরুরি। আপনার বাবুকে আপনি ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দিন, তাহলে এই শীতের এই সময়টা সে অনেক ভালো থাকবে। ইনফ্লুভ্যাক্স নামে বাজারে পাওয়া যায়, এটি আপনি ছ মাসের পরে দিতে পারবেন। আমি পার্সোনালি নয় মাসে দিই। তো এক বছরের নিচে আমরা বলি যে প্রথমে একটু দুটো ভ্যাকসিন দিতে, অর্থাৎ একটি দিয়ে আবার এক মাস পর আরেকটি দেওয়ার জন্য। তো এই ভ্যাকসিনটা আপনি দেন, তাহলে সে ওই সিজনে যে ভাইরাসগুলো আছে সেগুলো সেগুলো রক্ষা পাবে। তবে এটা কিন্তু প্রতি বছর বুস্টার ডোজ দিতে হয়, সুতরাং আপনি আপনার ডাক্তারের সাথে কথা বলে এই ভ্যাকসিনটা আপনি দিয়ে দেবেন। তো দর্শক, বাবুর রোগ প্রতিরোধের বিভিন্ন রেসিপি নিয়ে যে সমস্ত কথা বললাম সেটি আপনি আপনার বাচ্চাকে অ্যাপ্লাই করুন, আমাকে ফিডব্যাক জানান। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।